মানবতার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন গুয়ারেখা ইউনিয়নের মধ্যে পাটিকেলবাড়ী গ্রামের মোহাম্মদ সুজন ফকির। এলাকার যুব সমাজকে নিয়ে গ্রামের মধ্যে উন্নয়নমূলক কাজকর্ম করে সকলের সুনজরে। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আসলে একটি নিজস্ব অর্থায়নে আমরা পদ্মা সেতু করতে সক্ষম হয়েছি। বাংলাদেশের আমার টাকায় পদ্মা সেতু, এটি কিন্তু আমরা একটা নজির তৈরি করেছি। অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এরকম একটি সেতু বাড়ি বিশাল পাটিকেলবাড়ির এই সহযোগিতার মাধ্যমেই আজকে আমাদের এরকম একটি কাজ বাস্তবে, এরকম একটি পোল বাস্তবে রূপদান, বাস্তবে।
স্বরূপকাঠি উপজেলার মধ্যে পদ্মা সেতু নয়, কিন্তু গয়েশকাঠি পাটিকেলবাড়ির সংযোগ সেতু সবাইকে মুগ্ধ করেছে।
সারেংকাঠি ও গুয়ারেখা ইউনিয়নের মধ্যে গয়েশকাঠি ও পাটিকেলবাড়ী গ্রামের সংযোগ সেতুর জন্য নবরূপে সংস্কারের মাধ্যমে নবযৌবন ফিরে এসেছে সমগ্র এলাকায়। এর পেছনের মহান কারিগর যুব সমাজের অহংকার মোহাম্মদ সুজন ফকির। সকলের ঐক্যের মাধ্যমে সংযোগ সেতুটি দিয়ে এলাকার কয়েক শতাধিক লোকজন প্রতিদিন চলাচল করে। শুক্রবার নবরূপে শুভ উদ্বোধনী কার্যক্রম পরিচালনা করেন এলাকার যুব সমাজ। প্রধান অতিথি হিসেবে গুয়ারেখা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান লাভলু গাজী উপস্থিত ছিলেন। এছাড়া বহু শীর্ষ নেতৃবৃন্দরাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মধ্যমণি ছিল যুব সমাজের অহংকার মোহাম্মদ সুজন ফকির।
আয়োজনে আমার গণ্যমান্য ব্যক্তি, এখানে ইউপি মেম্বার, আমার চাচা, দাদা, আমার দুই টিচার যারা আছেন সবাই আমার শ্রদ্ধেয়। আজকের এই আয়োজিত এই মানে ব্রিজ উদ্বোধনে আমি শুধু একটি কথাই বলবো যে সবার প্রচেষ্টা বা এই যুব সমাজের আমার বন্ধুগণ আছেন এখানে যারা, সবার প্রচেষ্টা এই ব্রিজটা হয়েছে বা আমি দুই একবার আসছি, দেখছি কাজ হয়েছে। তবে আমি শুধু এটুকু বলবো, এই ব্রিজটা শুধু এখানেই শেষ না, আমাদের সবার প্রচেষ্টায় আমাদের চেষ্টা অব্যাহত থাকবে যেন কালভোট হয়, সেই চেষ্টা আমরা সবাই করবো, যে যার স্থান থেকে চেষ্টা করব। শুধু এটা কাঠের উদ্বোধন করছে এখানেই না, আমরা এখানে অনেক বড় কিছু উদ্বোধন হবে, বড় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন এখানে চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উপস্থিত আছে, তার মাধ্যমে আমি বলতে চাই এটাই যে এটা চেষ্টা করতে হবে, কারণ এখানে শুধু জনগণ হাঁটে এর জন্য না, এই ব্রিজ থেকে আমাদের পার্শ্ববর্তী আমাদের ঐতিহ্য স্কুল এগারো গ্রাম স্কুল, এখানে বহু ছাত্রছাত্রী বাজার আছে করপা, আপনারা জানেন যে এই করপা বাজারে যাওয়া আসা এই দুই দুই পারে সবাই এখান থেকে চলাচল করে। তো এটা একটা সবার সুবিধার্থে এই কালভার্ট হয়েছে। তবে একটা কথা না বললেই নয় যে চেষ্টা করলে সবকিছু সম্ভব, সেটার একটা বাস্তব প্রমাণ এইটা। এখানে এই যে আমার চাচা কাকা সবাই আছে যারা মানে অক্লান্ত পরিশ্রমে এই কালভার্টটা এখানে কাজের সময় আমি আসছি দুইবারই অবশ্য। আমি শুধু এটুকু বলবো যে আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করবো, ভবিষ্যতেও আমাকে ডাকলে পাবেন। আমার মানে সম্ভব যেটুকু হয় আমি সবসময় আমাদের পাশে থাকবো, আমাকে ডাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখানে।
ধন্যবাদ সুজন ফকির। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সাত নং গোয়ারাখি ইউনিয়নের সাবেক ইউপি সদস্য বাবু জ্ঞানেন্দ্রনাথ মন্ডল মহাশয়।
আমার নমস্কার। হরে মুরারে মধু কৈটভরে গোপাল গোবিন্দ মুকুন্দ সঙ্গে নিরাশ্রয়মান জগদীশ রক্ষ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্ত সর্বদেবতা। জনম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানন্ত। তবে আজকে এখানে উদ্বোধন করার পরিপ্রেক্ষিতে দুই একটা কথা বলতেছি, কারণ ছোট থেকে বড়, ছোট না হলে বড় হওয়া যায় না। তাই আজকে এখানে আয়োজিত ভারপ্রাপ্ত সাত নং গৌরাখা ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় হয়, কিন্তু পোলাপানেরই সব কিছু আগাইয়ে আসতে হবে। এইসব কাজকর্মের মাধ্যমে যদি না আসে তাহলে কোনো কাজ উদ্ধার হয় না। যেমন এখানে কিছু ছিল না এক সময়, এখন যে জিনিসটা হয়েছে, অনেক অনেক কথা বলছেন, দুলাল বাবু বলছেন, তারপর আপনারা সবাই একটু চিন্তা ভাবনা করবেন করার জন্য। এখন এই যারা উপস্থিত আছেন তারা যদি একটু চেষ্টা নেন।
করে আমাদের আজকে ব্রিজ উদ্বোধন করা হলো, নিচে গঙ্গামার পূজা হচ্ছে, সংগঠন দরকার হয়। আমাদের এই ব্রিজটি পুনর্নির্মাণ করার জন্য আমাদের পাড়া এবং উপরের।
তাইবা তাবাসসুম, স্বরূপ টিভি বাংলা।